নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাকরোল দিয়ে একটা তরকারি রেসিপি শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব এবং ভাত রুটি দুইয়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বানানো ভীষণ সহজ। আমি এই তরকারিটা আজ বাড়িতে বানিয়েছি। কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে দেখুন বেশ কয়েকটা কাকরোল নিয়েছি। এবার এই কাকরোলগুলো গায়ের ওপরে খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ফেরত আসছি। কাকরোল কাটার আগে আমি এখানে একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল গরম বসিয়েছিলাম। এর মধ্যে একটা পেঁয়াজ 4 টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুন সবই অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাজু বাদাম 4টে, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা। আপনারা চাইলে পুরোপুরি শুকনো লঙ্কায় রান্নাটা করতে পারেন। এবার এই সব কিছু সেদ্ধ করে নেব খুব ভালো করে। দেখুন সব কিছু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর টমেটোর গায়ের যে খোসাটা, এটা একটু সাবধানে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে একটু ধরলেই কিন্তু খোসাটা ছেড়ে চলে আসবে টমেটোর থেকে। ঠিকঠাক সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়াতে কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে এই কাজটা টমেটো ঠান্ডা হয়ে যাওয়ার পরও করতে পারেন। খোসা দেখুন সব ছাড়িয়ে নিয়েছি। এবার এই সব কিছু একদম সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। রান্না শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন আলুটা একটু নেড়েচেড়ে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা কাঁকরোলটাও দিয়ে দিলাম। এবার কাঁকরোল দিয়েও আলুর সাথে নেড়েচেড়ে একটু ভেজে নেব। দেখুন এখানে আমি আলু এবং কাঁকরোল একই সাইজের কেটে নিয়েছি। একই রকম করে কেটে নিলে রান্নাটা দেখতেও ভালো লাগে আর রান্না করতেও ভীষণই সুবিধা হয়। বেশ ভালো করে দেখুন নেড়েচেড়ে আলু এবং কাঁকরোলটা ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি এমনি ভেজে নিলাম। এবার এগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আপনারা চাইলে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নেব।
ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু জলে ভিজিয়ে রেখেও এই গুঁড়ো মশলাটা তেলের ওপর দিতে পারেন। তেলের ওপর গুঁড়ো মশলা দেওয়ার সময় সব সময় তেলের টেম্পারেচারটা যেন একটু কম থাকে, মানে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন। এবার সেদ্ধ করে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। ধনে গুঁড়ো দিলাম ছোটো চামচের 1 চামচ, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি লবণ ব্যবহার করিনি। আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে দেবো। ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব চিনি। সামান্য একটু চিনি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তবে যদি আপনাদের ইচ্ছে না হয় চিনিটা বাদও দিতে পারেন। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘরে পাতা টক দই 1 চামচ। টক দই দেওয়াটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে নাও দিতে পারেন, তবে দই দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। এখানে আমি বাড়িতে তৈরি করা টক দই দিয়েছি, আপনারা কেনা দইয়ের ব্যবহার করতে পারেন। আবারও দেখুন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং কাঁকরোল। আলু কাঁকরোল এই সময় যদি মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার কড়াইটা ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট সবজিগুলো কষতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে সেটা বুঝেই জল ব্যবহার করবেন। আমি এখানে এই তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না। খুব বেশি ঝোল রাখলে এইসব তরকারি খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই কিন্তু খেতে ভালো লাগে। সেটা বুঝে এখানে আমি জলের ব্যবহারটা করছি।
জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো। এবার ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুও দেখুন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সব কিছু ঠিকঠাকই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দেব গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন একটু ঝোল রয়েছে, তরকারি যত ঠান্ডা হবে আলু কিন্তু ঝোল অনেকটাই টেনে নেবে। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের কাঁকরোল আলুর তরকারি। ভীষণই সহজ রান্না, আমরা বাড়িতে অনেকেই এইভাবে রান্না করে থাকি, তবে একই রকম রান্না করার থেকে মাঝে মধ্যে একটু অন্যরকম করে রান্না করলে কিন্তু একই সবজির স্বাদ অনেকটাই অন্যরকম হয়ে যায়, খেতেও ভীষণই ভালো লাগে। আমার আজকের এই কাঁকরোল আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।